আমরা আজকে এই বাইকের এয়ার ফিল্টারটা খুলবো অ্যান্ড দেখবো এয়ার ফিল্টারের মধ্যে কি অবস্থা। এ কারণে ফার্স্ট অফ অল আমাদের আগে সিটটা খুলতে হবে, এটা দিয়ে আমাদের কাজ করতে হবে। এটা হচ্ছে স্টার স্ক্রু ড্রাইভার, অনেক টাইট, বেশ খুললো। আপনি বাইকের ম্যাক্সিমাম কাজ এইগুলো দিয়ে করতে পারবেন। এরপরে আমরা আস্তে এটাকে টান দেব। এই যে ধুলা ধুলো তো মনে হইতেছে, তবে এই জিনিসগুলোকে সবসময়ের জন্য রাখার সময় এইভাবে রাখবেন, কারণ এইভাবে রাখলে কিন্তু স্ক্র্যাচ পড়ার একটা পসিবিলিটি আছে। এইভাবে রাখবেন সবসময়। এরপরে আমাদের এইটারে খুলতে হবে। এই যে এখানে যে চারটে নাট আছে, এই স্টার স্ক্রু দিয়েই খুলতে পারবো আমরা। এগুলো কিন্তু এই বাইকের টুলসের মধ্যেই থাকে। তো চলেন এইগুলোরে খুলে ফেলি। হেভি টাইট, এটাও হেভি টাইট। অবশেষে এটা খুলে আসলো। অ্যান্ড এই হচ্ছে আমাদের এয়ার ফিল্টারের অবস্থা। ভিতরে হালকা হালকা কিছু ইঞ্জিন অয়েল দেখতে পারবেন। এটা হচ্ছে এখানে বাইপাস করা আছে, মানে ইঞ্জিন যখন ওভারহিট হয় তখন ইঞ্জিন অয়েলটা কিছুটা বাষ্পীয় আকার রূপ ধারণ করে, যার কারণে দেখবেন যে এই পাইপটা থেকে কিছু ইঞ্জিন অয়েল বাষ্পীয় আকারে এই এয়ার ফিল্টারের মধ্যে এসে জমা হয়। তো দেখি এর কি অবস্থা। উপরেরটা মোটামুটি ভালো আছে, কিন্তু নিচেরটার অবস্থা তো খুবই খারাপ। ইঞ্জিন অয়েলের সরি, এটা হচ্ছে এয়ার ফিল্টারের অবস্থা মোটামুটি খুবই খারাপ। এটারে তেল দিয়েও ধুতে পারেন অথবা পানি দিয়েও ধুতে পারেন। আমি এগুলো ভালোভাবে পানি দিয়ে ধুই। মোটামুটি ধোয়া কমপ্লিট। এটার আমি করব কি, এটা একটা শুকনা কাপড়ে এটারে প্রথমে কিছুক্ষণ এভাবে পেঁচাই রাখবো, যাতে ভিতরে যে পানিগুলো আছে পানিগুলোকে ভালো মতন শুষে নিয়ে যায়। এই দেখেন, এই যে এটা কিন্তু ভিজে গেছে। যদি এটা একটু অপরিষ্কার নেকড়া, তবে আপনারা পরিষ্কার নেকড়া দিয়ে করার চেষ্টা করবেন, কারণ একটা বাইকের এয়ার ফিল্টার খুবই সেন্সিটিভ জিনিস, এটার উপরে কিন্তু মাইলেজ ডিপেন্ড করে। ফার্স্ট অফ অল কিছু ইঞ্জিন অয়েল কিছুটা হাতে নিয়ে নিই, হালকা হালকা করে কিছুটা ইঞ্জিন অয়েলের উপরে লাগাই দিব।
এটাকে মোটামুটি একটু তেল দিয়ে ভিজিয়ে নিলাম যাতে এটা একটু ভিজে ভিজে থাকে, আর ভিজে ভিজে থাকলে এখানে ধুলাটা খুব সুন্দরভাবে আটকাতে পারবে। তারপরে আমি এই জায়গাটা একটু ভালো মতো মুছে নেব। অ্যান্ড এর ভিতরে কিন্তু এই যে হালকা হালকা এই দেখেন এই ইঞ্জিন অয়েল আছে, এখানে ঘাবড়ানোর কিছু নাই। এই ইঞ্জিন অয়েলটা কিন্তু এই ইঞ্জিনের মধ্যে থেকে এখানে আসছে। এটা মোটামুটি ভালো পরিষ্কার আছে। আমি এটাকে আস্তে এটার মধ্যে দিয়ে দিই। এখন এই যে ধুলোগুলো ভেজা জায়গায় খুব শক্তভাবে লেগে থাকবে। তারপরে এটাকে খুব সুন্দরভাবে ফিটিং করে দেব অ্যান্ড এটাকে এখানে লাগাই দেব। কাজ কিন্তু অলমোস্ট কমপ্লিট। এখন শুধু যে জিনিসটা করব সেটা হচ্ছে এই যে স্ক্রুগুলো যখন লাগাবো তখন এই স্ক্রুর গায়ে একটু ইঞ্জিন অয়েল দিয়ে দিব, যার কারণে পরবর্তীতে এইগুলো জং পড়ে শক্ত না হয়ে যায়। জাস্ট হালকা কিছুটা ইঞ্জিন অয়েল দিয়ে দেবো। এগুলোকে অনেক আহামরিভাবে টাইট দেওয়ার দরকার নেই, হালকা কিছুটা টাইট দিলেই এনাফ। শেষ। এটাকে লাগাই দিলেই শেষ। এভাবে আপনি বাসায় বসে এই বাইকের এয়ার ফিল্টারগুলোও চেঞ্জ করতে পারেন। এরপরে এই দাঁতটা ঠিক এখানে ঢুকবে আর এটা ঠিক এইখানে ঢুকবে। এটা আমি একটু ইঞ্জিন অয়েল দিয়ে দিব যাতে করে এই নাটটাও যাতে জ্যাম না হয়। হালকা করে একটু ইঞ্জিন অয়েল দিলেই চলবে। আমাদের এয়ার ফিল্টার ক্লিনিং করা শেষ। আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।